সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই আহ এই জন্য বিশ্বাহ ইসলাম বলেছে এমন ভাবে নামাজে দাঁড়াও আবাদ করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ perform the salah as if this is your last and এমন ভাবে ভাবো হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজে একাগ্রতা বাড়ায় দিবে কে ফলে ইবাদতের ইহসান আমাদের অর্জিত হবে আর মুআমালাতে ইহসান হলো বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা

যখন হত্যা করো তখনও এহসানের সাথে আচ্ছা হত্যা করবো আবার এহসান আসবে করতে করে তো মেরেই ফেলবো আমি আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনি মন চায় তেমনি মারবেন লোকটারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উপড়ে ফেলতে পারবেন আপনি যেমন মন চায় তার অঙ্গহানি করা যাবে না আচ্ছা কোরবানির দিন আমরা পশুগুলো কি করি বলেন সবাই আওয়াজ করে জবাই জবাই মানে তো এটার মেরেই ফেলতেছি একটু পরে তো টুকরো টুকরো করে গোস্ত খাবো এটার তো খাবো এটা তো মেরেই ফেলবো বলে না জবের মধ্যেও মুমিনের জবের ভেতরও এহসানের পরশ থাকা চায় যখন জবাই করবে প্রাণীটাকে হাত পাটাট করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সুবানাল্লাহ পড়ে দিস ইজ কল্ড এহসান আল্লাহ তাআলা যেমনি আদলের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনসিওর করতে বলেছেন সমাজে এহসানের ব্যবহার এহসানের অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা চায় আমরা যেন আমাদের পরিবারের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি এহসান করি